আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে দেখে নিব বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন BAJUS দ্বারা নির্ধারিত বাংলাদেশে আজকে স্বর্ণের দামগুলো কত করে কেনাবেচা চলছে, কতটা বাড়লো কিংবা কমলো, সেটা আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখে নিব। তো আমরা ধাপে ধাপে স্বর্ণের দামগুলো দেখে নিব। 22 ক্যারেট, 21 ক্যারেট সহকারে যাবতীয় যে স্বর্ণগুলো বাংলাদেশে বিক্রি হচ্ছে ওগুলোর দাম আমরা একে একে দেখে নিব। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের স্বর্ণের আপডেট বাজার দামগুলো, কত ক্যারেটের স্বর্ণগুলো কত করে বিক্রি হচ্ছে আমরা দেখে নিই। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নিব 18 ক্যারেট স্বর্ণগুলো আজকে প্রতি ভরি কত করে বিক্রি হচ্ছে। 18 ক্যারেটের স্বর্ণগুলো প্রতি ভরি আজকের বাজারে আপনারা বর্তমান সময় পেয়ে যাবেন ১,৪৮,৫৪১ টাকা হলে, এবং 18 ক্যারেটের প্রতি আনা স্বর্ণ কিনতে গেলে আপনাদেরকে গুনতে হবে বর্তমান সময়ে ৯,২৮৪ টাকা করে। তারপরে আমরা দেখে নিব এইখানে আজকের বাজারে 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বাংলাদেশে কত করে বিক্রি হচ্ছে। ১,৭৩,৩০৪ টাকা করে প্রতি ভরি 21 ক্যারেটের স্বর্ণ বিক্রি হচ্ছে, এবং প্রতি আনা 21 ক্যারেট স্বর্ণ কিনতে হলে আপনাদেরকে গুনতে হবে ১০,৮৩১ টাকা করে। এরপরে রয়েছে সনাতন পদ্ধতির স্বর্ণগুলো বিক্রি হচ্ছে আজকের বাজারে প্রতি ভরি ১,২৩,০৬৭ টাকা করে, এবং প্রতি আনা আপনারা সনাতন পদ্ধতির স্বর্ণ পেয়ে যাবেন ৭,৬৬৭ টাকা করে। আপনারা বর্তমান সময়ে প্রতি আনা কিনতে পারবেন সনাতন পদ্ধতির স্বর্ণ। এরপরে রয়েছে 22 ক্যারেট স্বর্ণের দামগুলো। তো 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ কিনতে গেলে আপনাদেরকে গুনতে হবে ১,৮১,৫৫০ টাকা, এবং এরপরে 22 ক্যারেটের প্রতি আনা স্বর্ণ যদি আপনারা বর্তমান সময়ে কিনতে যান তাহলে ১১,৩৪৭ টাকা আপনাদেরকে বর্তমান সময়ে গুনতে হবে। তো বন্ধুরা, এই পর্যন্তই ছিল আজকে স্বর্ণের আপডেট বাজার দামগুলো। প্রতিদিনের আপডেটগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিওগুলোর জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।